মুক্তাগাছা উপজেলা পরিষদ প্রাঙ্গণে শুরু হয়েছে 3 দিনব্যাপী কৃষি মেলা। মঙ্গলবার দুপুরে প্রধান অতিথি হিসাবে মেলায় উদ্বোধন করেন ময়মনসিংহ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর নাসরিন আক্তার ভানু। মুক্তাগাছা উপজেলা পরিষদ প্রাঙ্গণে এই কৃষি মেলা স্থানীয় উৎপাদিত কৃষি পণ্যের 24টি স্টল খোলা হয়েছে। বৃহস্পতিবার বিকালে মেলার সমাপ্তি হবে। উপজেলা কৃষি অফিসার সেলিনা পারভিন এর সভাপতিত্বে মেলা প্রদক্ষিণ করেন ময়মনসিংহ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর নাসরিন আক্তার ভানু, মুক্তাগাছা উপজেলা নির্বাহী অফিসার আতিকুল ইসলাম, এলজিইডি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রফিকুল ইসলাম, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সাখাওয়াত হোসেন, এছাড়া উপজেলা কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।